আমরা নিজেদের সেকুলার দেশ বলি, যেটা আমরা নই। লোকেরা উপহাস করে বলছেন, হায়, এদের তেত্রিশ কোটি দেবদেবী। হিন্দুরা হলেন মূক প্রাণী, তারা সাধারণত মুখ খোলেন না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা বড় অংশের ফান্ড এসেছিল ভারতীয় মন্দিরের সোনা থেকেই। সময় ফুরিয়ে আসছে, এই একটা কাজ তাদের করতেই হবে। এটা গোটা বিশ্বকে জাগিয়ে তুলবে।
নমস্কার সদ্গুরু, এবছরের সাধারণ নির্বাচন হতে চলেছে, তো কি সেই একটা কাজ যেটা নবনির্বাচিত সরকারের অবশ্যই করা উচিত বলে আপনার মনে হয়?
দেশে অনেক কিছুই এখনো দরকার। অর্থনীতির নিরিখে আরও অগ্রগতি চাই, যেটা আমার মতে, আমার বিশ্বাস অবশ্যই আগামী পাঁচ থেকে দশ বছরে হবেই। শিক্ষায় আমূল রূপান্তর ঘটতে হবে। কিন্তু আপনি তো শুধু একটা বলতে বলেছেন, শুধুই একটা, অনেকগুলো বলার আছে, কিন্তু একটাই বলতে হলে আমি বলবো এই সভ্যতার বিদ্যুৎ গতিতে উত্থানের জন্যে আর একে আগামী পঁচিশ বছরে তাৎপর্যপূর্ণ কিছু হয়ে ওঠার জন্যে যা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো হিন্দু মন্দিরগুলো হিন্দুদের হাতে ফিরিয়ে দেওয়া। কেন কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ আপনাকে বুঝতে হবে, হিন্দু মন্দির প্রার্থনা করার জায়গা নয়, এমনকি পুজো বা উপাসনার জায়গাও নয়। এগুলো শক্তির স্তরে প্রাণ প্রতিষ্ঠিত স্থান, বিভিন্ন উদ্দেশ্যে প্রাণ প্রতিষ্ঠিত, যাতে মানুষ বিকশিত হন, যা মানুষ করেছিলেন অতীতে। যখন বিশ্বের বড় অংশ কিছুই জানত না, তখন আমাদের কাছে ছিল সর্বোচ্চ স্তরের অঙ্ক, সঙ্গীত, জ্যোতির্বিদ্যা, আধ্যাত্মিক প্রক্রিয়ার জ্ঞান। যদি পাঁচ হাজার দশ হাজার বছর আগে এখানে থাকা মানুষদের চিন্তাধারাকে দেখেন, পৃথিবীর অন্য কোথাও এমন দৃষ্টান্ত পাবেন না। এইসব ঘটেছিল কারণ আমরা মানুষের অভ্যন্তরীণ কল্যাণে নিবেশ করেছিলাম। মন্দিরগুলো সেইটারই ভৌত বা বাহ্যিক উপস্থাপনা বা প্রতীক। মন্দির পুজোর জায়গা নয়, প্রার্থনা করার জায়গা নয়, যেখানে কেউ আপনাকে বলেন আপনি আমাকে এত টাকা দিন তাহলে আমি আপনার প্রার্থনা ঈশ্বরকে জানাবো আর ঈশ্বর আপনাকে সাড়া দেবেন ইত্যাদি ইত্যাদি। এখানে আপনি মন্দিরে যান শুধুই দর্শন পেতে, প্রার্থনা করতে নয়। আপনাকে এটা বুঝতে হবে, আপনি মন্দিরে কিছু চাইতে যাচ্ছেন না, যান শুধুই দর্শন পেতে। যেহেতু চুপচাপ বসতে পারেন না, নানান অবান্তর ভাবনা ভাবতে শুরু করেন, তাই তারা আপনাকে কিছু বিড়বিড় করা শিখিয়েছিলেন।
ভাষাটা সাধারণত আপনার পক্ষে দুর্বোধ্যই হয়, কারণ শুধু যাতে আপনি মনোযোগী থাকেন। উদ্দেশ্যটা হলো দর্শন করা, রূপটাকে ধারণ করা নিজের অন্তরে। ভগবানকে ডাকা উদ্দেশ্য নয়, বরং ভগবান হয়ে ওঠা। লক্ষ্যটা কাউকে নিচে নামতে অনুরোধ করে তাকে আপনার জন্য কিছু করতে বলা নয়, বরং নিজেই বেড়ে উঠুন সেই সম্ভাবনায়। এখন আমরা নিজেদেরকে একটা ধর্মনিরপেক্ষ দেশ বলে ডাকি, যা আমরা নই, কারণ অধিকাংশ হিন্দু মন্দিরগুলোই সরকারের হাতে, সরকারি কেরানিরা চালাচ্ছেন আর সিস্টেমেটিক্যালি ধ্বংস করছেন। মন্দিরের কিছুই যে অবশিষ্ট থাকে না যদি ভক্তরাই না থাকেন। শুধু একজন ভক্তের হাতেই যে কোনো কিছু পবিত্র হয়ে ওঠে।
Hello?
একজন কর্মচারী যে শুধুই নেক্সট কবে মাইনে বাড়বে সেই আশায়, সে কি এমন কিছু পরিচালনা করতে পারবে যা মানুষের কাছে সেই সম্ভাবনা এনে দেবে? আর মন্দির ছিল শিল্প, সঙ্গীত, সংস্কৃতি এইসবেরই পীঠস্থান। সেই সব কিছুকেই সম্পূর্ণ ধূলিসাৎ করা হয়েছে। তো এটা আমার সংস্কৃতি বনাম আপনার সংস্কৃতি নয়। এই সংস্কৃতিটা সচেতন, যাকে এমনভাবেই নির্মাণ করা হয়েছিল যাতে মানুষের চেতনাই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হয়, বাকি সবকিছুই গৌণ। ঠিক এই কারণেই মানুষ খুপড়িতে থাকা সত্ত্বেও তারা এমন মন্দির বানিয়েছিলেন যা আপনার কল্পনাতীত। ইঞ্জিনিয়ারিং, স্থাপত্যের মহান কীর্তি এবং মানব শ্রমের বিরাট নিদর্শন। কিভাবে হাজার বছর, দু হাজার বছর, পাঁচ হাজার বছর আগে তারা এই মন্দিরগুলো বানাতে পারলেন, যখন কোনো মেশিন ছিল না, পরিবহনের জন্য ব্যবস্থা ছিল না, যেমন পাথর বহন করার বা তোলার কোনো যন্ত্র ছিল না। লক্ষ লক্ষ টন পাথর ব্যবহার করে মানুষ খালি হাতে কিভাবে এই কাজ করল? যখন সত্যি এগুলো ভাববেন, পরের বার যখনই কোনো প্রাচীন মন্দিরে যাবেন অবশ্যই একটু দেখুন। ধরুন আপনি যদি ভাবেন এখানে হাজার বছর বা পনেরোশো বছর বা দু হাজার বছর আগে থাকতেন, এটাকে বানাতেনটা কিভাবে মেশিন বা যন্ত্র ছাড়া? এমনকি ভাবতেও অসম্ভব মনে হয়। কিন্তু তারা সেই কাজ করেছিলেন কারণ তারা দেখেছিলেন মানুষের বিবর্তনই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। মানুষের বিবর্তনকে ত্বরান্বিত করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আজ সে আপনি বুঝলেন একটা বিলাসবহুল গাড়ি চালাচ্ছেন নাকি প্রাসাদে থাকছেন সেটা গুরুত্বপূর্ণ নয়। মানুষের বিবর্তনই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কিভাবে সেই প্রক্রিয়াকে দ্রুততর করা যায়, কারণ মানুষের বিবর্তন আজ সেই পর্যায়ে পৌঁছেছে যেখানে মানুষ সচেতনভাবে বিবর্তিত হতে পারেন। তার মানে আপনি লক্ষ বছর নিতে পারেন অথবা কাল সকালেই সেখানে পৌঁছতে পারেন, চয়েসটা আপনার।
ঠিক এই বিকল্পটা বাঁচতেই আমরা এই এত পরিকাঠামো গড়েছিলাম। কিন্তু এখন যেহেতু সবাই ভাবছে আমার কমিউনিটি বনাম আপনার কমিউনিটি, তাই ব্যাপারটা প্রতিযোগিতা হয়ে দাঁড়াচ্ছে। এটা কারোর সঙ্গে প্রতিযোগিতা নয়, এগুলো মানব কল্যাণের উপকরণ। এগুলো ছাড়া আমরা স্থূলভাবে জীবনযাপন করব। উনিশশো তিরানব্বই সালে যখন আমরা প্রথমবার এইখানে এসেছিলাম, প্রথমবার যখন হোলনেস প্রোগ্রামে আমার সঙ্গে প্রায় আটষট্টি মতো লোকজন ছিলেন নব্বই দিন সময় ধরে, সেই প্রথম আমি অন্য কাউকে এ নিয়ে বলেছিলাম, যদিও আঠেরো বছর ধরে এটা আমার গর্ভে লালিত হচ্ছিল, কিন্তু মুখে বললাম প্রথমবারই যে আমাদের একটা ধ্যানলিঙ্গ মন্দির বানাতে হবে। সঙ্গে সঙ্গে যে মুহূর্তে শিক্ষিত হয়ে যান অমনি এমনটাই হয়ে ওঠেন। আমি জানি, কারণ আমিও এমন শিক্ষার মধ্যে দিয়ে গেছিলাম। মন্দির কেন, আমরা কেন স্কুল বানাচ্ছি না, আমরা হাসপাতাল কেন বানাচ্ছি না? আমি বলেছিলাম সেসব জিনিস পরে হবেই, প্রথমে আমাদের এটা করতে হবে, কারণ আমি প্রেগনেন্ট, আমি চিরকাল পেটে ধরতে পারবো না এটাকে,
Hello?
আমাকে এটা করতেই হবে। তাই আজকে এখানে যদি স্কুল থাকতো মন্দিরের জায়গায়, বা হসপিটাল যদি থাকতো, তাহলে কি এখানে থাকতেন? হয়তো অসুস্থ হলে এখানে আসতেন, অথবা অনেক সন্তান থাকলে হয়তো ভর্তির জন্যে সারি সারি লাইন দিয়ে দাঁড়াতেন, না হলে এখানে আসতেন না। তাই এটাও গুরুত্বপূর্ণ। যেটা মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো নিজের বিবর্তনকে ত্বরান্বিত করে বৃহত্তর এক সম্ভাবনায় পৌঁছনো। ঠিক এই উদ্দেশ্যেই এই স্ট্রাকচারগুলোকে এত বিপুল পরিশ্রম করে গড়া হয়েছিল। আর সব রকমের প্রতিটা ধরনের মানুষের জন্যে, মানুষের জীবনে যেমন লক্ষ্যই থাকুক না কেন, সব কিছুর জন্যেই এটা প্রাসঙ্গিক ছিল। কিন্তু আজকে বহিরাক্রমণে ধ্বংস হয়ে যাওয়া মন্দিরগুলো ছাড়া, সেগুলোর কথা বাদ দিলাম, যে কটা এখনও টিকে তাও সরকারি কেরানিরা চালাচ্ছেন। এই একটা কাজ তাদের করতেই হবে, কারণ মানুষ এর দীর্ঘ প্রতীক্ষায় আছেন। কারণ হিন্দুরা হলেন মূক প্রাণী, তার মানে সাধারণত তারা মুখ খোলেন না, যাই হয়ে যাক না কেন। কারণ এই হাজার বছরের বহিরাক্রমণ তাদের শিখিয়েছে মাথা ওপরে তুললেই সেটা কাটা পড়তে পারে, তাই মাথা নিচু করে হাঁটুন। এখন এর মানে এই নয় আমাদের কারোর সাথে লড়তে হবে। কেন? আমরা বলছি সব ধর্মেরই সমান অধিকার রয়েছে, সব ধর্মেরই নিজের ইচ্ছে মতো কাজ করার স্বাধীনতা আছে। তাই যদি হবে তাহলে মন্দিরগুলো সরকার কেন চালাচ্ছে? সহজ কারণ, মন্দিরে টাকা আছে, মন্দিরে সম্পদ আছে। এমনিতেও সমস্ত গয়না, সোনা, হিরে সব কিছু ইংরেজরা যতটা সম্ভব নিয়ে গেছিল জাহাজে ভরে ভরে। অনেকাংশেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা বড় অংশের ফান্ড এসেছিল ভারতীয় মন্দিরের সোনা থেকেই, উল্লেখযোগ্য পরিমাণে। কিন্তু তারপরে স্বাধীন ভারতের রাজনীতিবিদরা সব চুরি করেছেন, চুলোয় যাক সোনা।
মন্দিরে যে সোনা ও হিরে ছিল বা এখনও হয়তো আছে, তাতে আমার আগ্রহ নেই, আমার বয়ে গেছে তাতে। এগুলো শক্তিপুত রূপ, এদের বাঁচিয়ে রাখতে হবে যাতে ভবিষ্যৎ প্রজন্ম এর থেকে উপকৃত হতে পারেন। কিন্তু তার সময় ফুরিয়ে আসছে। তো এতে হবেটা কি? এটা সমগ্র বিশ্বকে জাগিয়ে তুলবে। এই স্থানগুলোর শক্তি যদি ধরে রাখি, এটা শুধু হিন্দুদের জন্যে নয়, গ্রহের প্রত্যেকটা মানুষেরই এটা উপকার করবে। গ্রহের প্রতিটা জীবিত প্রাণীর জন্য এটা উপকার করবে। এমনটা করার উপায় আছে, আর ভারতের বাইরের অনেক দেশও তা উপলব্ধি করছে। কিন্তু এইখানে রাজনৈতিক কারণে আর লোভে মন্দিরকে আমরা এই দশায় রাখছি। নতুন সরকারের কাছে শুধু একটা জিনিস চাইতে হলে বলবো, এই একটা জিনিস হতেই হবে, কারণ
This one thing must happen.
এটা আমাদের শিক্ষাদানের পদ্ধতিকে বিবর্তিত করবে। এটা আমরা নিজেদেরকে এবং একে অপরকে কিভাবে দেখি তাতে একটা রূপান্তর আনবে। বলুন তো, এই মেয়েটিকে এইভাবে দেখলে ভালো লাগে নাকি এইভাবে দেখলে? বলুন আমায়। সেটা করার জায়গা আছে কোনো একটা নির্দিষ্ট সম্পর্কে অন্য কোথাও, কিন্তু যখন উনি এমনি রাস্তায় আমার সামনে আসেন তখন কি এইভাবে তাকানোই বেশি ভালো নয়? বলুন, ওনার পক্ষে, আমার পক্ষে, সমাজের পক্ষে এটা বেশি ভালো কিনা? এর মানে এটাই যে দেখুন, লোকে উপহাস করছেন, হ্যাঁ এদের তেত্রিশ কোটি দেবদেবী, কি যাতা, এই যে বা কি বলে বেশ, সাপও বলে ভগবান, গরুও নাকি ভগবান, ষাঁড়ও ভগবান। কেন, একটা পাতাও তো ভগবান। সৃষ্টির প্রতিটা কণায় ঈশ্বর আছেন। এমনকি যদি আমি একটা পরমাণুও দেখতে পাই, যদি একটা ইলেকট্রন মাইক্রোস্কোপে চোখ রেখে অণু বা পরমাণু দেখি, তাহলেও প্রথমেই যা করব তা হলো এটাই,
Hello?
কারণ এটা গুরুত্বপূর্ণ। এই সভ্যতাটা গুরুত্বপূর্ণ বাকি বিশ্বের কাছেও, কারণ বাকি দুনিয়া দুর্ভাগ্যবশত একটা দখল করার ভাবে মত্ত। যাই দেখেন তাই দখল করতে ছোটেন। কোনো কিছুকে দেখে মাথা নত করার ভাবের অস্তিত্বই নেই। যদি সেটা আসতে হয় তাহলে এই মন্দিরগুলোকে বাঁচিয়ে রাখতে হবে, শুধুমাত্র স্থাপত্যরূপে নয়, বরং জীবন্ত যন্ত্ররূপে। এগুলোকে তৈরি করা হয়েছিল জীবন্ত যন্ত্ররূপে, যা দিয়ে মানব চেতনাকে রূপান্তরিত করা যায়। সেটা ফেরাতেই হবে। যেহেতু একটাই বলতে বলেছেন, তাই আমি বলছি, যেই নির্বাচনে জিতুক এই একটা জিনিস হতেই হবে।